গণ অভ্যুত্থানের পরে এই আয়োজনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এজন্যই গুরুত্বপূর্ণ যে আজকের যারা রিপোর্টার্স হিসেবে কাজ করছে, সংবাদ জগতে কাজ করছে, সাংবাদিকতায় কাজ করছে, গণমাধ্যমে কাজ করছে, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করা আমাদের সমাজে সবার আগে দায়িত্ব। আমরা রাজনীতিবিদদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কবি সাহিত্যিকদেরকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু যারা রাজনীতিবিদ তৈরি করে, যাদের কথাগুলো সংবাদ মাধ্যমে প্রচার হয়, বাহিরে প্রকাশ হয়, যাদের লেখনির মাধ্যমে আমরা বিভিন্ন সময় তাদের তথ্যগুলো জানতে পারি, তারা সবসময় কেন জানি ব্যাকডোরে থেকে যায়, তাদেরকে আমরা সামনে আনি না অথবা তাদেরকে আমরা অ্যাপ্রিসিয়েট করি না। যে কারণে ব্যতিক্রম এই আয়োজন Television Reporters Association of Bangladesh TRAB যে আয়োজন করেছে, আমি মনে করি তারা এটা অত্যন্ত সুন্দর আয়োজন করেছে এবং তাদের এই স্বীকৃতির মধ্য দিয়ে আগামী দিনের আমাদের এই বন্ধুদের কাজ চলমান রাখতে এবং ভবিষ্যৎ পথ চলতে আমি মনে করি বেগবান হবে এবং এটা একটি স্বীকৃতি স্বরূপ তারা এই কাজ করছে। আমাদেরকে মনে রাখতে হবে, বাংলাদেশে সংস্কৃতির বিকাশে আমরা দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত বন্দী ছিলাম। আমাদের দেশীয় কোনো সংস্কৃতি, দেশীয় কোনো সুস্থ ধারার সংস্কৃতি বিকাশ করতে গত ফ্যাসিস্ট সরকার তারা আমাদেরকে দেয়নি এবং স্বাধীনভাবে কাজ করতে দেয়নি। গত ফ্যাসিস্ট সরকার যে সংস্কৃতি লালন করত সেটা আমাদের দেশীয় কোনো সংস্কৃতি নয়, সেটা আমাদের দেশের মানুষ লালন করে না কিংবা বিশ্বাস করে না। কিন্তু তারপরেও তারা চাপিয়ে দিয়ে আমাদের উপরে এই কাজগুলো করে আমাদের বর্তমান প্রজন্মকে ধ্বংস করার জন্য মাঠে নেমেছিল একটি পরিকল্পিত উপায়ে। যে কারণে বাংলাদেশে শেখ হাসিনা ছাড়া, শেখ পরিবার ছাড়া, তার আত্মীয় স্বজন ছাড়া কারো কোনো বিকাশ যেন এই দেশে হতো না। যত সংস্কৃতির মূল কেন্দ্রবিন্দু সব হচ্ছে ওই একটি পরিবার। এবং এ কারণেই আজকের বাংলাদেশে আমাদের যোগ্য মানুষগুলো তৈরি হচ্ছে না, তাদেরকে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারছি না। আমি মনে করি আজকের এই আয়োজন যে কারণে করা হয়েছে, এখানে যদিও আপনার কাছে মনে হতে পারে জাতীয়তাবাদী ঘরানার মানুষ অনেক বেশি, কিন্তু জাতীয়তাবাদী মানুষরাই সবচাইতে বেশি বাংলাদেশের মানুষের স্বাধীনতায় বিশ্বাস করে, বাক স্বাধীনতায় বিশ্বাস করে, কর্মস্বাধীনতায় বিশ্বাস করে, সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করে, সাংবাদিকদের স্বাধীনতায় বিশ্বাস করে। আমি যদি একটু রাজনৈতিক প্রেক্ষাপট বলি, 1975 সালের 7ই নভেম্বর যখন সিপাহী জনতার বিপ্লব সাধিত হয়, এই বিপ্লবের আগে বাংলাদেশের চারটা পত্রিকা ব্যতীত কোনো পত্রিকার স্বাধীনতা ছিল না।
বাংলাদেশে একটা দল ছাড়া কোনো দলের কোনো কার্যক্রম ছিল না। এই বাকশাল এবং চারটা পত্রিকা রেখে বাংলাদেশকে নেতৃত্ব তারা দিয়েছিলেন, কিন্তু জিয়াউর রহমান বাংলাদেশে কিন্তু প্রথম সারা বাংলাদেশের মানুষের বাক স্বাধীনতাকে উন্মুক্ত করার জন্য সেই সিপাহী জনতার বিপ্লবের পরবর্তী সময়ে এসে সকল সংবাদপত্রের যেমন স্বাধীনতা নিশ্চিত করেছিলেন, সকল রাজনৈতিক দলের রাজনীতি করার অধিকারও নিশ্চিত করেছিলেন। তার সেই জায়গা থেকেই কিন্তু বিএনপি পরিবার বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেন এবং বর্তমানের জননেতা জনাব তারেক রহমান বলেন, তাদের কিন্তু একটা স্পিরিট, সেটা হচ্ছে সংবাদপত্র, রাজনৈতিক দল তারা স্বাধীন থাকবে, স্বাধীন মত প্রকাশ করবে, যার যেখানে খুশি সেখানে অবস্থান করবে এবং এই সংস্কৃতির ধারা সুস্থ ধারায় বিকশিত হবে। তাতে যদি আপনি বিএনপি কিংবা জিয়া পরিবারের বাহিরে থেকেও আপনার মতামত করে মত প্রকাশ করেন, তাতে তারা বাধা দেয় না। এই জিনিসটা আমার কাছে গত 53 বছরের একটু ইতিহাস দেখলে আমার কাছে মনে হয়েছে এমনটাই। আজকের বাংলাদেশে আবার একটি সুযোগ এসেছে। আমাদের এই জুলাই বিপ্লবের পরে ছাত্র জনতা আমাদেরকে সঙ্গে নিয়ে, রাজনৈতিক নেতৃবৃন্দকে সাথে নিয়ে, দেশের সাধারণ মানুষদেরকে সাথে নিয়ে যেই যুদ্ধে জয়ী হয়েছে, এই যুদ্ধ জয়ী হয়ে যদি আমরা ঘরে বসে থাকি, তাহলে এই যুদ্ধের বিজয়টাকে টিকিয়ে রাখা সম্ভব নয়। সে কারণেই আজকের এই আলোচনা সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেমিনার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আমরা ঘরে ঘরে আমাদের এই চেতনাকে জাগ্রত করি। যারা ইতিহাস বিক্রি করেছে সেই ইতিহাস বিকৃতকারীদের মুখোশ উন্মোচন করি। সত্যিকার স্বাধীনতার ইতিহাস, ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস, ৫২-র ভাষা আন্দোলন ইতিহাস, ২৪-এর আবার নতুন অভ্যুত্থানের ইতিহাস, এভাবে করে প্রত্যেকটি ইতিহাসকে জাতির মনোপটে স্থান করে দেওয়ার জন্য আমরা সুস্থ সাংস্কৃতিক বিকাশে অবদান রাখব, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আজকের অনুষ্ঠানে আমাকে ডেকে সম্মানিত করার জন্য আপনাদের সকলের প্রতি শুভকামনা রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।